মাথা দেখেই বোঝা যাবে যে আরো কত লোক হতে পারে, কিন্তু আমার কাছে এই ভিড়টাই আশ্চর্যের বিষয়। বন্ধুরা শুভ সন্ধ্যা, নমস্কার। আজকে সরস্বতী পুজোর দিন। সরস্বতী পুজোতে মানে একটা ফ্যান্সি ড্রেস কম্পিটিশনের মতন হয়, যেখানে মেয়েরা অর্থাৎ কিশোর কিশোরীর থেকে যুবক যুবতী প্রত্যেকেই, মেয়েরা যেমন নতুন করে শৈশবেই একটা শাড়ি পরার ব্যাপার থাকে, আর ছেলেদের এরকম পায়জামা পাঞ্জাবি এসব পরে তারা বেরোয়। তারপরে এটার উপরে যেটা যোগ হয়েছে সেটা হচ্ছে আজকে 14ই ফেব্রুয়ারি Valentines day. তো একটা জিনিস দেখাবো, আমাদের এখানে মাথাভাঙার থেকে 40 কিলোমিটার, এটা হচ্ছে মেখলিগঞ্জ সাব ডিভিশন। তো সেইখানে একটা, হয়তো আমার কথাগুলো অত পরিষ্কার বোঝা যাবে না, কারণ এখানে ভিড় যেটা হয়েছে মানে এইটা একটা অভূতপূর্ব, অন্তত আমার কাছে। আমি এরকম সরস্বতী পুজোর কোনো অনুষ্ঠানে এই ধরনের মেলা, এই যে দেখা যাচ্ছে যে গলির ভেতরে, এবং যে এটা হচ্ছে 16 নম্বর রাজ্য সড়ক, আমাদের যেটা মাথাভাঙার থেকে ময়নাগুড়িতে গেছে 16 নম্বর রাজ্য সড়ক, সেটার উপরেই পড়ে। এই বাঁ দিকে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে অনুকূল ঠাকুরের আশ্রম, জামালদা। জামালদা তো অবশ্যই মেখলিগঞ্জ সাব ডিভিশন। তো অনুকূল ঠাকুরের আশ্রম, এখানেও একটা অনুষ্ঠান হয়। তো সেই অনুষ্ঠানটা এবার মাধ্যমিক পরীক্ষার জন্য সেই অনুষ্ঠানটা কিন্তু পিছিয়ে গেছে। তো যাই হোক, এই সরস্বতী পুজো এবং এখানকার যে অনুষ্ঠানটা একটা মানে একই সাথে মোটামুটি হয়ে থাকে। তো এইবার এর আগেও আমি এসছি, কিন্তু এইরকম ভিড়, এই ধরনের মানে উদ্দীপনা এই প্রথম আমার। This my first time in my life যে সরস্বতী পুজোতে, সরস্বতী পুজোর অনুষ্ঠানে এই ধরনের উদ্দীপনা মানুষের মাঝখানে। আরো বেশি হতো না? তো এখন বেলা মোটামুটি 3:30-এর মতন হবে। তো নিশ্চয়ই আরো আগে, অর্থাৎ 12টা 1টা বা 2টোর দিকে, হ্যাঁ আরো ভিড় ছিল, এটা নিশ্চয়ই হতে হবে। তো ওইখানে দেখাবো একটা তোরণ, যেটা হচ্ছে নেতাজি স্পোর্টিং ক্লাব। তো সেখানে দেখা যাচ্ছে আনন্দ মেলা 2024। তো আনন্দ মেলা 2024 সরস্বতী পুজো উপলক্ষে এক বিরাট আনন্দ মেলা 2024, এটাই সম্ভবত মেলার টাইটেল হবে। একটু ভেতরে ঢুকে দেখি।
মানে এইটা আমার কাছে অভূতপূর্ব এবং অভাবনীয়। এইরকম স্বরসতী পুজো উপলক্ষে এই রকম ভিড়, এই ধরনের মেলার আয়োজন এর আগে আমি কখনো দেখিনি। এই যে রাস্তার দুধারে দেখাই অল্প অল্প করে, এই যে বিভিন্ন ধরনের খাবারের দোকানগুলো বসেছে। শুধু খাবারের দোকান নয়, উপহার সামগ্রী, কারণ আজকে Valentines day, বিভিন্ন ধরনের উপহার দেওয়ার যেটা প্রচলন হয়েছে। আরও কি কি ব্যাপার আছে আমি পুরোপুরি জানি না, হয়তো আরও অনেক ধরনের রিচুয়ালস আছে, কিন্তু এটা একটা পুরোপুরি মেলার মতনই একটা আয়োজন।
আশ্রমে যাবেন, আশ্রমে ভিতরে যাবেন, তাহলে দেখতে পাবেন যে কত সময়।
ভেতরে না, হ্যাঁ। তো মেলার ব্যাপ্তি অনেকটাই। আমি ভেবেছিলাম শুধু বোধহয় গলির মধ্যে অল্প একটু পরিসরে হবে, এটা একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে এই যে আয়োজন এবং সেইখানে লোক সমাগম প্রচুর পরিমাণে, প্রচুর। এই যে দেখাই যাচ্ছে, মাথা দেখেই বোঝা যাবে যে আরো কত লোক হতে পারে। ভিতরে অ্যাকচুয়ালি কি আছে ভাই? মানে এদের ভেতরে কিছু এমনি মানুষ।
কিচ্ছু নাই,
আরে বাপরে বাপ, এই যে ভাই বললো, মানে আমার ধারণা ছিল ভেতরে নিশ্চয়ই কোনো আশ্চর্য বস্তু কিছু একটা থাকবে। হ্যাঁ, আশ্চর্য বস্তু দেখার জন্য হয়তো এত ভিড়ের, এখানে এত ভিড় যাচ্ছে আর কি, সামনের দিকে দেখেই বোঝা যাচ্ছে। কিন্তু যেটা শুনলাম ভেতরে সেরকম আশ্চর্য কিছু নেই। আমার কাছে এই ভিড়টাই আশ্চর্যের বিষয়।
Ami Bhabaghure.